এই মুহূর্তে নজর রাখবো সব থেকে বড় খবরের দিকে। CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্র, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক, দুঃখিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, এবং CAA লাগু হলো দেশ জুড়ে। আরো একবার জানিয়ে রাখি, CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্রীয় সরকার, দেশ জুড়ে কার্যকর হলো সংশোধিত নাগরিকত্ব আইন, তারই সঙ্গে বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই মুহূর্তে টিভির পর্দায় আপনাদের জানাচ্ছি, দেখাচ্ছি সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের হাতে এসে পৌঁছেছে সেই বিজ্ঞপ্তি। CAA নিয়ে যে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্র, দেশ জুড়ে লাগু হলো CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যা লাগু হলো দেশ জুড়ে, যেমনটা আজকেই লাগু হওয়ার কথা ছিল সেই মোতাবেক কিছুক্ষণ আগে যে বিজ্ঞপ্তি কেন্দ্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে তা সরাসরি এই মুহূর্তে দেখছেন একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। দেশ জুড়ে কার্যকর হওয়াতে গোটা দেশবাসীর মধ্যে একটা আনন্দ, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন যা পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন মহল থেকে। আমরা দেখাবো সেই ছবি, একের পর এক মানুষের প্রতিক্রিয়া শোনাবো আপনাদের। তবে তার আগে জানিয়ে রাখি, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ CAA এই বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সামনেই রয়েছে লোকসভা ভোট, ভোটের আগ মুহূর্তে একেবারে বড় সড় পদক্ষেপ কেন্দ্রের। দীর্ঘদিন ধরে একটা জল্পনা চলছিল CAA নিয়ে, এবং এই CAA লাগু হওয়ারও একটা সম্ভাবনার কথাও জানিয়েছিল নিউজ ভ্যানগার্ড। তবে এবারই সেই CAA লাগু হলো, বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। একেবারে এক্সক্লুসিভ সেই বিজ্ঞপ্তির ছবি দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এবার আমরা দেখাবো একেবারে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের ছবি, যেখানে ঠাকুরনগরে মতুয়া সম্প্রদায়ের উচ্ছ্বাস। CAA বিজ্ঞপ্তি জারি করার পরই সেখানে উচ্ছ্বাস মেতে উঠেছেন মতুয়া সম্প্রদায়। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন মতুয়া সম্প্রদায়ের পক্ষ থেকে। কি বলছেন তারা, তাদের কি বক্তব্য উঠে এসেছে এই বিজ্ঞপ্তি জারির পর থেকে, শুনুন। তাদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস আগে দেখাবো এক ঝলক। এই মুহূর্তে মমতা বালা ঠাকুর তিনি কি জানিয়েছেন মতুয়া সম্প্রদায়ের পক্ষ থেকে, তার কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
এ তো রাজনীতির খেলা। দু হাজার উনিশেও তাই করেছিল, তার পিছিয়ে মানুষ ভরসা করে ভোট দিয়েছিল। এখন দেখছে আমাদের কাছে আর নেই, তার জন্য একেবারে ভোটের দোরগোড়ায় একেবারে সেটাকে বলছে আমরা সিএ লাগু করব। এখনো তো জানি না, এখনো বাস্তবে এসছে কিনা আসছে সেটা আমরা বলতে পারছি না, শুনেই যাচ্ছি সেটা।
শোনা যাচ্ছে আজকে রাতের মধ্যে সম্ভাবনা।
তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর তার বক্তব্য আপনারা শুনলেন। দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA যেটা লাগু হলো, সেই লাগু হওয়ার পরই উচ্ছ্বাস এক প্রকার পরিলক্ষিত মতুয়া সম্প্রদায়ের মধ্যে। কলকাতার ঠাকুরনগরের সেই ছবি উঠে এসেছে নিউজ ভ্যানগার্ডের হাতে, একেবারে এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্রসঙ্গে শোনালাম এক ঝলক মমতা বালা ঠাকুরের বক্তব্য, তিনি রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেসের। এবার সেই উচ্ছ্বাসের ছবি দেখাবো, আবারও দেখাবো, আবারও শোনাবো। মমতা বালা ঠাকুর তিনি কি বলছেন, রাজ্যসভার সাংসদের কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
এ তো রাজনীতির খেলা। দু হাজার উনিশেও তাই করেছিল, তার পিছিয়ে মানুষ ভরসা করে ভোট দিয়েছিল, এখন দেখছে আমাদের কাছে আর নেই, তার জন্য একেবারে ভোটের দোরগোড়ায় একেবারে সেটাকে বলছে আমরা CAA লাগু করব। এখনো তো জানি না, এখনো বাস্তবে এসছে কিনা আছে সেটা আমরা বলতে পারছি না, শুনেই যাচ্ছি সেটা।
শোনা যাচ্ছে আজকে রাতের মধ্যে সম্ভাবনা প্রবল।
শুনুন, কি হবে কি না হবে সেই ফর্মটা যত সময় আমরা চালু হবে, কিন্তু তার তো একটা ফর্ম ভরতে হবে, কিন্তু সেই ফর্মটা কি তাই তো আমরা জানি না। এবং তারা মুখ দিয়ে বলছে না যে কি কি ওর ভিতরে ডকুমেন্টস লাগবে আমাদের। এবং ভারতের যে যেটা ভারতীয় একটা নাগরিক হতে গেলে যেটা দর মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যা যা ডকুমেন্ট সেটা তো আমাদের সবারই আছে, Aadhaar card, voter card, PAN card, ration card সব কিছুই আছে, ব্যাংকের বই, ইলেকট্রিক, যা কিছু প্রয়োজন। এখন তারা কি চাইবে সেটা তো জানছি না, আমরা বুঝতে পারছি না যে তারা কি চাইছে। আমাদেরও যা আছে, ভারতের প্রধানমন্ত্রীরও সেটা আছে। তা উনি যদি নাগরিক হতো আমরাও নাগরিক হবো, এরপর যদি আমরা নাগরিক না হই তাহলে উনিও নাগরিক হবে না।
কিন্তু আপনারা তো বারবার বলেছিলেন যে না, নাগরিকত্ব দরকার নেই, যদি নিঃশর্ত নাগরিকত্ব। এবার যে ঘটনা হয়েছে।
না শুনুন, যেটা আমরা বলেছি এখনো সেটা বলছি, সেটা বলে যাবো। তার কারণ হচ্ছে যে কোনো শর্ত দিয়ে নাগরিকত্ব নেওয়ার পক্ষপাতী আমরা নই। আমরা ভূমিপুত্র, এই দেশের না মানে ভারতবর্ষের লোক। যদি তার প্রয়োজন হয় তাদের যে আমরা বাইরে থেকে এসে তাহলে ডিএনএ টেস্টটা করি। দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের কাছে যারা বাংলাদেশ থেকে হোক, তিনটে দেশ থেকে যারা যখন এসছে, কখনো আমফান হয়েছে, কখন ঝড় হয়েছে, কখনো বৃষ্টি, কখনো নালা, আগুন ধরে পড়ে গেছে, কোথাও কোনো ডকুমেন্টস দেওয়ার মতন জানি না কি ডকুমেন্টস তারা চাইবে, এখনো সেটা ক্লিয়ার করেনি। কোনো ডকুমেন্ট যদি চায় সেটা দিয়ে পক্ষপাত।
আপনারা এতক্ষণ শুনলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের বক্তব্য। এবার আমরা কথা বলে নেব, টেলিফোন লাইনে রয়েছেন এআইসিসি নেত্রী পূজা রায়চৌধুরী। পূজাদি, আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত। পূজাদি, এই যে CAA লাগু করা হলো, একটি বিজ্ঞপ্তি প্রকাশ হলো কেন্দ্রের পক্ষ থেকে, গোটা দেশ জুড়ে উচ্ছ্বাস, কি বলবেন আপনি?
হ্যাঁ, দেখুন, এটা প্রত্যেকবারের মতোই এবারও ভোটের আগে একটা মানে আবার একবার শুরু করেছেন মোদী সরকার। তো এখন উনি জানেন উনি কি কারণে করেছেন। তো এখন উনি দেখুন যে মানে যেই দেশ থেকে আসবে সেই দেশের এখন কি ওরা অত্যাচারিত কিনা সেটাও তো প্রমাণ করতে হবে ধর্মীয় কারণে। তো উনি যেটাকে প্রমাণ করতে চাইছেন, ওনার এই ধর্মের খেলাটা বরাবরের ছিল। তো এইবার দেখা যাক দু হাজার চব্বিশে মানুষ সেটাকে কি করে নেয়। আমার তো মনে হয় না যে খুব ভালো এটা ভালোভাবে এটা নেবে বলে। আগে যেটা আগের বার যেটা হয়েছিল যে উনিশ লক্ষ সিএ, যেটা আসামের যে হিন্দুদেরকে উপর যেটা লাগু করেছিল সেটাকে আগে করো, আগে আমাদের হিন্দুদেরকে বাঁচাক মোদি, তারপরে না অন্য দেশের কারা আসবে, কে যাবে, কাদের সিএ লাগু হচ্ছে, কিভাবে কি করবে সেটা পরের ব্যাপার। আগে এগুলোকে মেটাক, যে দেশের যা যা সমস্যা আছে সেটাকে মেটাক।
একেবারে অনেক ধন্যবাদ পূজাদি আপনাকে। আমরা কথা বলছিলাম এআইসিসি নেত্রী পূজা রায়চৌধুরীর বক্তব্য এবং ভোটের আগে রাজনীতির খেলা এমনটাই একেবারে কোট আনকোট বক্তব্য দিলেন পূজা রায়চৌধুরী এআইসিসির নেত্রী। তবে এই সিএএ লাগু হওয়াকে কেন্দ্র করে বিশেষ করে বিজেপির পক্ষ থেকে সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন, তার কি বক্তব্য উঠে এসেছে এই মুহূর্তে এক্সক্লুসিভ শোনাবো নিউজ ভ্যানগার্ডের পর্দায়।
সে তো লাগু হবেই বলা হয়েছিল। মাননীয় গৃহমন্ত্রী আগেই বলেছিলেন সিএ রুলস রেগুলেশন আইন হয়ে গেছে ভারতবর্ষের সংবিধান অনুসারে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা, তার রুলস রেগুলেশন শুধু হওয়া বাকি ছিল, সেই রুলস রেগুলেশন বের করে দেওয়া হবে। এর মাধ্যমে যারা উদ্বাস্তু মানুষ আছেন, যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কারো নাগরিকত্ব এর ফলে যাবে না। এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উস্কেছিলেন, প্রমাণ হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী বলছে যে ঠিক এখন কেন, ভোটের আগে কেন, অন্য সময় করা যেত।
অন্য সময় করলে উনি ডিস্টার্ব করতে, সেজন্য এখন করা হচ্ছে, এখন ডিস্টার্ব করতে পারবেন না। এখন রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন আছে, মুখ্যমন্ত্রী জানেন কেন করা হয়েছে। মুখ্যমন্ত্রী
বিজেপির রাজ্য সভাপতি এতক্ষণ শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। এর পাশাপাশি রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চার নেতা পবিত্র কর অর্থাৎ বাম নেতার কি বক্তব্য উঠে আসবে, আমরা টেলিফোনে যোগাযোগ করেছি, এই মুহূর্তে পবিত্রবাবু রয়েছেন। পবিত্রবাবু, সিএএ লাগু হলো দেশ জুড়ে, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল বা অ্যাক্ট লাগু হওয়াকে কেন্দ্র করে কি বলবেন, কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
এইটা তো আমরা আগেই তার বিরোধিতা করেছি, এটা দেশের সংবিধান বিরোধী। কোন দেশে একটি ধর্মীয় মানুষের জন্য কোনো আলাদা আইন হতে পারে না। আইন করুক তো সবার জন্য সমান হোক। এখানে শুধু বলা হয়েছে হিন্দু, শিখ এরকম যারা নাগরিক তাদের জন্য এই আইনটা বলবৎ হবে। এখানে যারা মাইনরিটি কমিউনিটি তাদের জন্য এটা বলবৎ হবে না। আমাদের দেশের কনস্টিটিউশন এটাকে করে না, ওরা গায়ের জোরে, সংখ্যার জোরে এই আইন পাস করেছে। যে কারণে ওরা সেখানে মুসলিম ভোট পাবে না, তাই হিন্দু ভোটটাকে ক্যাপচার করার জন্যই বিফোর নির্বাচন এরকম তারা এই আইন করেছে। এই আইন চালু হওয়ার আগেই এই সমস্ত নাগরিকরা, তারা যারা এরকম বিভিন্ন কারণে হয়তো অন্য দেশ থেকে এসেছে, তারা ছিল। ভারত এবং বাংলাদেশের মধ্যে আমাদের সিটিজেনশিপ অ্যাক্টে পরিষ্কার আছে, নাইনটিন সেভেন্টি ওয়ান ডিসেম্বর যেখানে বাংলাদেশ সৃষ্টি হলো, তারপর থেকে এরকম যারা আছে তাদের কোনো সিটিজেনশিপ হবে না, এটাই তো আইন। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা তার বিরোধিতা করেছি। বিশেষ করে দিল্লিতে তো বিরাট,
পবিত্র বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আইন পাশ হলো, যেহেতু লাগু হয়ে গেল, আপনারা কি মানবেন?
কেন মানবো আমরা এটা? আমরা বিরোধিতা করব, এখনো বিরোধিতা করছি, আমরা এখনো বিরোধিতা করব। এবং যেখানে আইন সেখানে, যেমন আমরা ত্রিপুরায় বিরোধিতা করেছি, পশ্চিমবাংলায় প্রায় অল এলং এক্সেপ্ট বিজেপি সমস্ত দল তার বিরোধিতা করেছে, আসামে এক্সেপ্ট বিজেপি সমস্ত দল ভারতবর্ষের সবাই তার বিরোধিতা করেছে, ত্রিপুরাতেও আমরা সবাই মিলে তার বিরোধিতা করেছি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে এই আইনটা শুধু ভোটে জিতার লক্ষ্যে, এতদিন করলো না কেন? দু হাজার উনিশে পার্লামেন্ট পাশ করেছে, যে অ্যাক্ট করতে এতদিন সময় লাগে? ফলে সেই জায়গায় শুধু ভোটের জন্য নিচক, ওরা বুঝতে পেরেছে ওরা ক্ষমতা আসতে পারবে না, শেষ মুহূর্তে একেবারে খড় কোটা যা আছে তা ধরার চেষ্টা করছে, ধরে ভোটে জিতে যায় কিনা তার জন্যই আমরা তার বিরোধিতা করছি।
হুম, একেবারে অনেক ধন্যবাদ আপনাকে পবিত্র বাবু। কথা বলছিলাম আমরা বাম নেতা পবিত্র করের সঙ্গে।
আচ্ছা।
তবে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ CAA যা লাগু করা হলো, সেই বিল কখনোই মানবেন না বাম নেতারা, এমনকি বিরোধীরা, এমনটাই বক্তব্য প্রকাশ করলেন পবিত্র কর বাম নেতা। এবং তার পাশাপাশি সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া উঠে এসেছে CAA নিয়ে শোনাবো।
সম্মানে জ্ঞানে মেয়ে ছেলে মেয়ে অবস্থায় থাইয়ে এই দেশে আমরা অর্থ সম্পত্তি ফেলাইয়ে এই দেশে চলে এসেছি।
তা আজকে যে আপনার সিএ চালু হলো, এতে কি কিরকম লাগছে আপনাদের?
এটা ভালোই লাগছে, খুশি,
আপনারা কি খুশি? আপনার প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন?
ধন্যবাদ। আমরা শোনেন, আমি বহু যেদিকে মোদী সরকার, এই যে আগে অটল বিহারী ছিল, আমি কইছি যেভাবেই থাক অটল বিহারী যেভাবে চালা গেছে মোদিও সেইভাবে চালাবে।
তা আজকে কেমন লাগছে আপনাদের?
এটা ভালো হয়ে লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে? কেমন? আপনার নাম?
পঞ্চানন বিশ্বাস।
আপনারা শুনলেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। এবার কথা বলবো আমরা, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্যের আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী। সন্দীপ বাবু, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত। কিছুক্ষণ আগে CAA যা লাগু হয়েছে গোটা দেশ জুড়ে, বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কি বলবেন এই CAA নিয়ে?
দেখুন, এটা তো বলেছে the crux of this notification, যেটা গেজেট নোটিফাই হয়ে এসছে, যতটুকু দেখা গেছে তাতে দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলির ক্ষেত্রে যেখানে বিভিন্ন লোক যারা আছেন জাতিগতভাবে যারা মাইনরিটি, তারা যদি ভারতবর্ষে এসে নাগরিকত্ব চান তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে এটা তো আমরা প্রায় সময় শুনি, যেমন বিশেষ করে যেমন ধরুন আমাদের বন্ধু দেশ ভারত, বাংলাদেশ, ওখানেও আজ থেকে দু বছর আগে দুর্গাপূজার অষ্টমীর দিন মণ্ডপের ভেতরে একটি হত্যালীলা হয়েছিল। তো ওখানকার হিন্দুরা যদি মনে করেন they will be more secured in India, হ্যাঁ, ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেখানে হিন্দুরা যেমন অ্যাকসেপ্টেবল, মুসলিমরাও অ্যাকসেপ্টেবল। সিমিলারলি আজকেও পাকিস্তানে ভারতবর্ষের নাগরিকদের সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো থাকতে হয়। সেখানে যদি হিন্দুরা মনে করেন, পাঞ্জাবের অনেকগুলো জায়গা আছে যেখানে, লাহোরে আছে, করাচিতে আছে, যে হিন্দু ধর্ম অবলম্বীরা তারা যদি মনে করেন they will be more betterly placed in পার্শ্ববর্তী India according to this C I A, তাহলে তারা আসতে পারেন, দে আর welcome. তো সেই ক্ষেত্রে এটা যেটা করেছেন রাষ্ট্র, বিশেষ করে Ministry of Home by gazette notification, on the face of the record, একটা প্রশ্ন এসে যাবে ফ্রম বিরোধী দল যে সেই ক্ষেত্রে আমাদের দেশে বর্তমানে যারা মুসলিম ধর্মাবলম্বী লোক আছেন তারা কি ইনসিকিউর ফিল করবেন? কিন্তু এটা ইন্টারেস্টিং, ইন্দোনেশিয়াই বলুন পাকিস্তানি বলুন, যত মুসলিমরা বাস করেন তার থেকে অনেক বেশি মুসলিম ধর্মাবলম্বী লোক আমাদের দেশে বাস করেন। এবং উত্তরপ্রদেশের আলিগড়ে কিংবা কানপুরে কিংবা লখনৌতে বিগত ধরুন দশ বারো বছর কি আরো কমও যদি বলি, in the last five years we have not heard of any, মানে কি বলবো যে জাতিগত দাঙ্গা। তো এখানে কোন সরকার রইলেন সেটা বড় কথা না, বড় প্রশ্ন হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র, আমাদের রাষ্ট্রের basic concept as per our constitution and dictum, যে মূল স্পিরিটটাই হচ্ছে ওয়েলফেয়ার স্টেট, তার মানে রাষ্ট্র জনহিতকর হতে হবে। জনহিতকরের ক্ষেত্রে যেহেতু আমরা ধর্মনিরপেক্ষ, আমাদের প্রিয়াম্বলের ক্ষেত্রে আমরা বলছি, সেক্ষেত্রে সমস্ত ধর্ম সর্বধর্ম সমন্বয়, বিবিধের মাঝে মিলন মহান। তো এটা তো আমাদের বেসিক কনসেপ্ট। সেখানে যদি পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো লোক, আপনি যদি ইতিহাসের আগের পাতা দেখেন, ইতিহাসের পাতার আগেও যদি উল্টে দেখেন, আপনি লক্ষ্য করে দেখবেন আমরা বিশেষ করে ত্রিপুরাতে যারা আছি, আমাদের পূর্বপুরুষরা উদ্বাস্তু হয়ে এই রাজ্যে এসেছিলেন।
তৎকালীন সময় আমাদের পূর্বপুরুষরা ভেবেছিলেন যে না, তৎকালীন ভারতবর্ষ আমরা নিরাপদ। নিরাপত্তার প্রশ্নে কেউ যদি কোথাও গিয়ে, যেমন তসলিমা নাসরিন উদাহরণ হিসেবে বলি, বুঝতে সুবিধা হবে যারা শ্রোতা, বাংলাদেশের হওয়া সত্ত্বেও উনি মনে করেন ভারতবর্ষ তার কাছে নিরাপদ আশ্রয়। সেখানে ধর্মটা বড় কথা না, বড় কথা কথা হচ্ছে যেখানে মাইনরিটি, এটা বাংলাদেশি হোক, পাকিস্তান হোক, বার্মা হোক, মায়ানমার হোক, সেখানে যারা ওই কান্ট্রিগুলিতে মাইনরিটি, তারা যদি বলেন যে আমরা ভারতবর্ষে এসে থাকবো এবং will be more secured, এটা তো আপত্তি কি আছে?
একেবারে ঠিক
আমরা তো অতিথি দেব ভব, আমাদের বেসিক স্পিরিট। আমি তো এটার মধ্যে আমার দৃষ্টিতে, আমার দৃষ্টিভঙ্গির থেকে বেটার দৃষ্টিভঙ্গিও কারোর থাকতে পারে, হ্যাঁ, আরো হয়তো বেটার যুক্তি দিয়েও কেউ ব্যাখ্যা করতে পারেন।
ঠিক ঠিক হুম
আমি তো apparently on the face of the record আমি এটার মধ্যে তেমন কোনো অস্বচ্ছতা দেখি না।
একেবারে একেবারে সন্দীপ বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আমরা সিএ বিল নিয়ে আইনজীবীর সঙ্গে।
Thank you.
তবে দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে আশ্রয় নেওয়া সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়া হবে এই আইনের মধ্য দিয়ে, যেমনটা ইতিমধ্যে কেন্দ্রের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে প্রকাশ। তবে আমরা একের পর এক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি এই সিএএ কে কেন্দ্র করে দেশ জুড়ে কি প্রভাব বা কার কি প্রতিক্রিয়া রয়েছে আমরা শোনানোর চেষ্টা করছি শুধুমাত্র আপনাদের। তবে এই মুহূর্তে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ, পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি কি জানিয়েছেন সিএএ লাগু হওয়াকে কেন্দ্র করে, শুনুন।
We welcome the notification, uh, and all of we know these are the uh, announced agenda of Bharatiya Janata Party, like abolishment of three seventy, uh, Ram Mandir, triple talaq. All these are the open agenda of B J P. We asked vote to vote for the B J P for this agenda, and uh, this was the matter of the time after passing it, this bill from the parliament, uh, upper and lower houses. And uh, there are uh, people who want to create some kind of confusion regarding C A A. I just want to say that C A A is nothing but to uh, make sure the Indian citizen uh, that they got the proper documentation in accordance to the Indian uh, constitution. There are people like Mamata Banerjee and T M C, they want to create uh, many kind of confusion among the people. But the thing is that if you have the proper documentation, then there is
আপনারা শুনলেন বঙ্গের বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য। সকলেই খুশি এবং সাধুবাদ জানিয়েছেন, বিশেষ করে বিজেপি নেতৃত্বরা। এবার এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্যের শিক্ষাবিদ ডক্টর অভিজিৎ চন্দ। অভিজিৎ বাবু, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত। সিএএ লাগু হলো এবং তার বিজ্ঞপ্তি প্রকাশ হলো, কি বলবেন এই নিয়ে আপনি?
অনেক দিনের একটি বন্ধ হয়ে যাওয়া জিনিস সেটা প্রকাশিত হলো। আমরা জানি দু হাজার উনিশ সালে এটা লোকসভায় পাশ হয়ে রাষ্ট্রপতির পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির কাছেও সই দিয়ে দিয়েছিল। এখন এইটা আইনে পরিণত হওয়ার জন্য কিছু কিছু আমাদের আইন তৈরি করতে হবে, এই জন্য এটা আমরা দেখছিলাম, ওয়েট করছিলাম এবং খুব সঙ্গত কারণে আজকে এটা পাশ হওয়া খুবই ভালো ব্যাপার। ভারতবর্ষে থাকতে গেলে, যে কোনো দেশে থাকতে গেলে তার দেশে নাগরিক হতে হয়, সেই নাগরিকতা কিভাবে হবে তার একটা দিশা এটা দেওয়া হলো। হ্যালো,
একেবারে অনেক ধন্যবাদ আপনাকে অভিজিৎ বাবু। কথা বলছিলাম আমরা CAA নিয়ে, একের পর এক রাজ্যের বিশিষ্ট থেকে শুরু করে বহিরাজ্যের নেতৃত্ব থেকে শুরু করে মতুয়া সম্প্রদায়েরও উচ্ছ্বাস আমরা দেখালাম।
হ্যাঁ।
তবে CAA তা লাগু হওয়াকে কেন্দ্র করে দেশজুড়ে সেই উচ্ছ্বাস পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন জনের বিভিন্ন মতামত কার্যত উঠে আসছে এই CAA কে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।